ঢাকার আকাশে তখনও ভোরের আলো ওঠেনি। বাতাসে অদ্ভুত এক ভার, মনে হচ্ছে শহর শ্বাসরুদ্ধ। সড়কগুলো শুনশান হলেও কোথাও যেন অদৃশ্য শব্দ ঘুরে বেড়াচ্ছে। এক এক মোড়ে ভাঙাচোরা ল্যাম্পপোস্টের আলো ঝিকমিক করছে। হঠাৎই হাতে হাতে পৌঁছে যাচ্ছে কিছু লিফলেট। তাতে লেখা, জয় বাংলা, প্রস্তুত হও, ঢাকায় মিলিত হও ২০ লাখ। রিকশাচালক রহিম চোখ কচলে পড়লেন কাগজটা। নিঃশ্বাস টেনে বললেন, আবার বুঝি কিছু হবে ভাই। আগস্ট মাস গেল, কিন্তু সেপ্টেম্বরে দেখি ঝড় আসছে। এই ঝড় শুধু আবহাওয়ার নয়, রাজনীতির গভীর অস্থিরতার। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আগস্টে যেসব পরিকল্পনা করেছিল তা কাজে আসেনি, কিন্তু সেপ্টেম্বরে তারা বদ্ধপরিকর ঢাকাকে নরক বানাতে ২০ লাখ মানুষের ঢল নামাতে। রাস্তায় নেমে আসা মানুষের এই ঢল হবে শুধু ভিড় নয়, হবে এক রাজনৈতিক ভূমিকম্প যা টুকরো টুকরো করে দিতে পারে রাষ্ট্রযন্ত্রের হৃৎপিণ্ড। যুগান্তরের এক প্রতিবেদনে বলা হয়েছে, সেপ্টেম্বরে আওয়ামী লীগ ঢাকা অ্যাটাক নামে নতুন এক ছক কষেছে। তাদের লক্ষ্য স্পষ্ট তিনটি ধাপে সাজানো। ১. অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করা। ২. জাতীয় নির্বাচন বানচাল করা। ৩. বিরোধী শক্তির মধ্যে বিভেদ সৃষ্টি করা। এই তিনটির আড়ালে আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরানোর নীল নকশা। আগস্টে তারা মাঠে গেরিলা প্রশিক্ষণের আয়োজন করলেও তা ফলপ্রসূ হয়নি। তবে সেপ্টেম্বরে এসে পরিকল্পনাটি অনেক বেশি সুসংগঠিত হয়েছে। মাঠ পর্যায়ে তৈরি করা হয়েছে এক ধরনের সেলুলার গেরিলা নেটওয়ার্ক, যেখানে সদস্যদের কোনো দৃশ্যমান রাজনৈতিক পরিচয় নেই। এরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভ্রান্তি ছড়াচ্ছে, একের পর এক গোপন বার্তা পাঠাচ্ছে সাধারণ মানুষের মোবাইলে। লক্ষ্য শুধু ঢাকায় নয়, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, খুলনা ও সিলেটেও একই সময়ে সমাবেশ ঘটানো হবে, যাতে নিরাপত্তা বাহিনী ভেঙে পড়ে এবং রাজধানী বিচ্ছিন্ন হয়ে যায়। দিল্লিতে অবস্থিত সিআরআই অফিস এখন হয়ে উঠেছে ছায়া সরকারের সদর দপ্তর। প্রতিদিনই সেখানে বৈঠক বসছে ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক, মিডিয়া কনসালটেন্ট ও লবিস্টদের সঙ্গে। ভারতীয় সাংবাদিকরা বাংলাদেশের খবর পরিবেশনের নামে বিকৃত চিত্র তৈরি করছে। কোনো ঘটনা ছোট হলে তা বড় করে দেখানো হচ্ছে। মানুষকে বোঝানো হচ্ছে আগেই ভালো ছিলাম। অর্থাৎ নানা অঘটন ঘটিয়ে দেশে এমন পরিস্থিতি তৈরি করা হচ্ছে যেন জনগণ নিজেরাই বলতে শুরু করে স্বৈরাচার হাসিনাই ভালো ছিলেন। প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের প্রতি আস্থা নষ্ট করাই এই প্রচারণার মূল লক্ষ্য। সিআরআই এই টার্গেট অর্জনে বাংলাদেশে ভারতীয় এজেন্টদের সক্রিয়ভাবে ব্যবহার করছে। বিভিন্ন স্যাবোটাজ ঘটিয়ে শিক্ষাঙ্গনের সংঘর্ষ উস্কে দেওয়ার চেষ্টা চলমান। এই ছাত্রদের উপর আওয়ামী লীগের বড় ক্ষোভ। বিশ্ববিদ্যালয় পড়ুয়া মধ্যবিত্ত তরুণদের কারণে ক্ষমতা হারিয়ে দিল্লি পাড়ি দিয়েছিলেন হাসিনা।
ঢাকা অ্যাটাকের দ্বিতীয় ও চূড়ান্ত ধাপে উল্লেখ করা হয়েছে টার্গেট যমুনা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের অফিস। সিআরআই এর পরিকল্পনা স্পষ্ট, এই কেন্দ্রকে ধ্বংস করা। বিভিন্ন ওসিলা, দাবি দেওয়ার ব্যানারে ইতিমধ্যেই সেখানে রেকি করা হয়েছে। কখনো মানববন্ধনের নামে, কখনো স্মারকলিপি দেওয়ার নামে এই কার্যালয়ের চারপাশে ভিড় তৈরি করে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। পরিকল্পনা অনুযায়ী সঠিক মুহূর্তে এই যমুনা ঘেরাও করা হবে। প্রাথমিকভাবে শান্তিপূর্ণ কর্মসূচির আড়ালে জনসমাগম ঘটানো হবে, এরপর ধীরে ধীরে অবরোধে রূপ দেওয়া হবে। একবার পুরো কার্যালয় অবরুদ্ধ হলে সেটি হবে রাজনৈতিক প্রতিরোধ ভাঙার সবচেয়ে বড় আঘাত। সিআরআই এর এই পরিকল্পনা কেবল প্রতীকী নয়, বরং এটি দীর্ঘমেয়াদী কৌশল। উদ্দেশ্য হল প্রফেসর ইউনূসকে একঘরে করা, তার অফিসকে আন্তর্জাতিকভাবে দুর্বল করে দেওয়া এবং প্রতিরোধের মনোবল ভেঙে দেওয়া। বিশেষজ্ঞদের মতে, আওয়ামী লীগের এই লক্ষ্য অর্জন মানেই হবে প্রতিরোধ আন্দোলনের মেরুদণ্ডে আঘাত। তারা এটিকে বলছেন ডেকাপিটেশন স্ট্র্যাটেজি, অর্থাৎ নেতৃত্বের কেন্দ্রকে অবরুদ্ধ করে পুরো কাঠামোকে অসাড় করে দেওয়া। প্রতিদিন ফেসবুক, ইউটিউব, এক্সে ভেসে বেড়াচ্ছে শত শত ভিডিও, লাইভ আর পোস্ট। আওয়ামী লীগ ঘনিষ্ঠদের তথ্য অনুযায়ী মাসিক প্রায় ২০ কোটি টাকার বেশি বাজেট বরাদ্দ করা হয়েছে এই মিডিয়া অপারেশনের জন্য। এর একটি বড় অংশ আসছে বিদেশি ফান্ড থেকে। কিছু ভারতীয় ব্যবসায়ী গোষ্ঠী থেকেই মূলত অর্থ প্রবাহিত হচ্ছে বলে অভিযোগ। এই টাকার বিনিময়ে জনপ্রিয় ইউটিউব চ্যানেল, অনলাইন পোর্টাল এবং টক শো পরিচালকদের নির্দিষ্ট কন্টেন্ট বানাতে বাধ্য করা হচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলোতে চালু হয়েছে চেতনার যুদ্ধ নামের প্রোগ্রাম। বাহ্যিকভাবে মুক্তিযুদ্ধের চেতনা উজ্জীবিত করার কথা বলা হলেও ভেতরে আসল উদ্দেশ্য হচ্ছে তরুণদের মগজ ধোলাই করা। শিক্ষার্থীদের আড্ডায় ঢুকে পড়ছে অচেনা কিছু মুখ। তারা বিতর্কে আগুন ধরাচ্ছে, প্রশ্ন তুলছে দেশের ভবিষ্যৎ নিয়ে, আর সেই প্রশ্নের উত্তর হিসেবে তুলে ধরছে বিভ্রান্তিকর ভিডিও ও ব্লগ। এক বিশ্লেষক মন্তব্য করেছেন, এখনকার লড়াই রাজপথে নয়, মনের ভেতরে। তরুণদের বিভাজিত করতে পারলেই হাসিনাকে ফেরানো যাবে। ঢাকার বাতাস ভারী হয়ে উঠেছে। হাজারো মানুষের কণ্ঠ মিলেমিশে দূর থেকে ভেসে আসছে এক স্লোগান, জয় বাংলা, জয় বাংলা। প্রধান উপদেষ্টার কার্যালয়ে তখনও আলো জ্বলছে। একজন কর্মকর্তা ফিসফিস করে বললেন, সব ঠিক থাকলে কাল ভোরেই রাস্তায় নামবে তারা। পাশে দাঁড়ানো এক গোয়েন্দা অফিসার মাথা নাড়লেন, না, কাল নয়, ওরা আজ রাতেই আসবে। বাতাসে শীষ বাজাচ্ছে, আকাশে জমছে মেঘ। দূরে কোথাও হঠাৎই বাজ পড়ল। সেই বজ্রপাতের আলোয় মুহূর্তের জন্য ফাঁকা রাস্তায় দেখা গেল কয়েকটি ছায়া নড়ছে। কে জানে তারা কারা। চারদিক থমথমে নীরব। তারপরেই ঢাকার আকাশে ভেসে উঠল এক অদ্ভুত গর্জন। এটা কি ঝড়ের শব্দ, নাকি ২০ লাখ মানুষের পদচারণার ধ্বনি?